ঘরে চিকেন নেই, কোনো সমস্যা নেই। আপনার ঘরে যদি আলু, ময়দা আর সামান্য কিছু উপকরণ থাকে তাহলে খুব সহজেই আপনি নামিদামি ফাস্টফুড শপের মতন এই নরম তুলতুলে মজাদার বানগুলো তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখে রেসিপিটি শিখে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে নিজের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে নিজেরা ভিডিও দেখে মজার এই বানগুলো খুব সহজে তৈরি করতে পারেন। প্রথমেই একটি বোলে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা, এক টেবিল চামচ অ্যাক্টিভ ড্রাই ইস্ট, দুই টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। চিনি, ময়দা এবং ইস্ট খুব ভালো মতো চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে রিফাইন্ড আটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ডিম আর একটা ডিমের কুসুম একসাথে দিয়ে দিচ্ছি। ডিমটা যেন স্বাভাবিক তাপমাত্রায় থাকে সেটা খেয়াল রাখবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে ময়দার ডো মাখানোর জন্য এক কাপ ঈষদুষ্ণ দুধ নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে দুধটা আমি ময়দার মিশ্রণে মেশাবো আর সুন্দর করে একটা খামির তৈরি করে নিব। তো দুধটাকে আমি একবারেই মেশাবো না, দুই থেকে তিনবারে মেশাবো। দেখতেই পাচ্ছেন প্রথমে কিছুটা দুধ দিয়ে এবার ময়দাটা মাখিয়ে নেওয়ার পর আমি আরও কিছুটা দুধ দিয়েছি। ময়দা মাখানোর এক পর্যায়ে খামির কিছুটা স্টিকি মনে হতে পারে, হাতে লেগে যেতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। অল্প অল্প করে তেল অথবা বাটার মিশিয়ে খুব সুন্দর করে খামিরটাকে মেখে নিতে হবে। আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি, বাটারটা অবশ্যই সফট বাটার হতে হবে। বাটার এবং তেলের সাথে খুব ভালো মতো সাত থেকে আট মিনিট মথে নেওয়ার পর আমার এই যে ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে আমি রেস্টে রাখবো। আর রেস্টে রাখার জন্য এই যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা রাউন্ড বল তৈরি করে নিচ্ছি। বলে কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি যাতে করে ফার্মেন্ট হওয়ার সময় ডোটা খুব বেশি ড্রাই না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গায় ডোটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই সময়টুকুতে আমি বানের ভেতরে স্টাফিংটা তৈরি করে নিব। এখানে আমি চারটা আলু আগেই সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলুর পরিবর্তে এখানে চিকেনটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আজকে আলু দিয়ে তৈরি করব সেজন্য শুধুমাত্র আলু এবং সবজি ব্যবহার করব। আলু দিয়ে মজার এই স্টাফিংটা তৈরির জন্য একটা প্যানে তিন টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এক মিনিট মতো ভেজে নিয়েছি। একটু নরম করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। হাফ কাপ দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। সেদ্ধ আলু এবং মটরশুঁটি নেড়ে চেড়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। মাঝে মাঝে খুন্তি দিয়ে খুচিয়ে আমি আলুগুলোকে ভেঙে দিচ্ছি। এবার মশলাগুলো যোগ করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। হাতের কাছে চিকেন পাউডার না থাকলে সেটা স্কিপ করতে পারেন, এর পরিবর্তে ম্যাগির ম্যাজিক মশলা পাউডারটা ব্যবহার করতে পারেন।
আজকের এই স্টাফিং তৈরিতে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলাতেই তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কলি কুচি। কম মশলা ব্যবহারে এই স্টাফিংটা খেতে এত বেশি মজা হয়েছিল। নেড়েচেড়ে আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। ব্যাস, সামান্য কিছু ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে এখন আমি এটাকে আরও প্রায় ত্রিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মজার আলুর স্টাফিং রেডি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটা সার্ভিং প্লেটে ঢেলে একপাশে রেখে দিব। গরম অবস্থায় এই স্টাফিং দিয়ে বান তৈরি করা যাবে না, এই জন্য অপেক্ষা করছি এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এক ঘন্টা পর ময়দার ডো ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে পাঞ্চ করে এর ভেতর থেকে যে এয়ার বাবলটা আছে সেটা বের করে নিয়েছি। একটা ফ্ল্যাট সারফেসের ওপর ময়দার ডোটা রেখে আমি আরও প্রায় দুই থেকে তিন মিনিট মথে নিয়েছি। এখন আমি একটা স্ক্র্যাপার দিয়ে এই ডোটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আমি যতটা বান তৈরি করব ঠিক ততগুলো ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে প্রতিটা ভাগে সমপরিমাণ ময়দার খামির থাকবে আর প্রত্যেকটা বান একই সাইজের হবে। একটা ভাগ বান তৈরি করার জন্য রেখে বাকিগুলোকে আমি বলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে করে এগুলো ড্রাই না হয়ে যায়। এবার বান তৈরি করার জন্য যে ভাগটাকে রেখেছিলাম সেটাকে আমি একটা রাউন্ড বল তৈরি করে বেলনি দিয়ে বেলে ছোট একটা রুটির মতো করে তৈরি করে নিয়েছি। রুটিটা অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না, ঠিক কীরকম হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন যে স্টাফিং তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো স্টাফিং রুটির মাঝখানে রেখে চারপাশ থেকে টেনে এনে এরকম মুখটাকে সিল করে দিচ্ছি। খেয়াল রাখবেন কোনো অংশ যেন খোলা না থাকে। একটু হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো লাগিয়ে নেবেন। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, এই যে ঠিক এইরকম হবে। এখন এটাকে বেকিং ট্রেতে রেখে দিব। আরেকটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। রুটির মাঝখানে পরিমাণ মতো স্টাফিং রেখে এখন হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। নৌকার মতো একটা শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বেকিং ট্রেতে রেখে দিব। বেকিং ট্রেতে রাখার সময় অবশ্যই সিল করা অংশটা নিচের দিকে রাখতে হবে। বানগুলোকে আমি সুন্দর করে এভাবে সাজিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ফিরে এসেছি। দেখেন বানগুলো ফুলে কতটা ডাবল হয়ে গেছে। বানগুলোর উপরে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করার জন্য এরকম একটা ধারালো নাইফের সাহায্যে আমি ওপর থেকে লম্বালম্বি করে কেটে দিচ্ছি। প্রত্যেকটা বান আমি একইভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বেক করার পর বানগুলোর উপর যেন সুন্দর একটা কালার আসে এই জন্য একটা ডিমের কুসুম ফেটিয়ে ব্রাশের সাহায্যে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ডিমের কুসুম ভালো না লাগে তাহলে বানের উপর আপনারা চাইলে লিকুইড দুধ ব্রাশ করে দিতে পারেন, এতে করেও বানের উপর খুব সুন্দর একটা কালার আসবে। এবার বানগুলোর উপর আমি আগে থেকে গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। ব্ল্যাক অলিভ এবং স্লাইস করে রাখা ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে গার্নিশ করে দিচ্ছি, যাতে করে বেক হওয়ার পর বানগুলোকে দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় লাগে। যেহেতু ওভেনে বেক করব তাই পাঁচ মিনিট আগে ওভেন প্রিহিট করে রেখেছিলাম। একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য বেক করে নিয়েছি। পনেরো মিনিট পর ওভেন থেকে বের করে এনেছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং কতটা আকর্ষণীয় হয়েছে এই পটেটো চিজ বানগুলো।
বানগুলো একদম পারফেক্টলি বেক হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। এভাবে একবার যদি বান তৈরি করা শিখে যান তাহলে বেকারি কিংবা ফাস্টফুড শপ থেকে আর কখনোই কিনবেন না। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর বানগুলোকে আমি বেকিং ট্রে থেকে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তার চেয়েও বেশি মজা হয়েছে। একটা বান আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা চিজি এবং কতটা ইয়াম্মি হয়েছে। অবশ্যই এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে পরিবারের সবাই মিলে একসাথে উপভোগ করবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। এরকম সহজ রেসিপি পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, রেসিপি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।